এখন আমি যদি আপনার আমার বাসায় টাকা রেখে, ব্যাংকে টাকা রেখে, আমার অন্য সহকর্মীদের টাকা রেখে এই যে আমার বিকাশ স্টেটমেন্টটা দেখায় 2000 টাকা আছে, তো এইটাই কি আমার টাকা?
আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না।
ওনার অ্যাকাউন্টে 10,000 টাকা আছে, কিন্তু বাংলাদেশের মানুষ জানতে চায় নাহিদ সাহেব গতকালকে আত্মপ্রকাশ অনুষ্ঠানে কোটি কোটি টাকা খরচ করলেন, এই টাকা কোথা থেকে আসলো?
দেশের রাজনীতিতে নতুন এক আলোড়ন। গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূর সম্প্রতি এক বক্তব্যে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কার্যক্রম নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির দুর্নীতির আর এক নাম।
নতুন রাজনৈতিক দল সরকারের সহযোগিতা পাচ্ছে, তাদের জন্য এরকম প্রোগ্রাম করা কোনো বিষয় না, তাদের অর্থ সংস্থানও কোনো সংকট না।
এছাড়া শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ জনগণের মধ্যে নানা প্রশ্ন উঠেছে। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলামের বিপুল পরিমাণ সম্পদের উৎস নিয়ে। তিনি কোটি কোটি টাকার মালিক কিভাবে হলেন? ক্ষমতায় গিয়ে নাকি কোনো ষড়যন্ত্রের মাধ্যমে?
কোথায় টাকা পেল? এবং আমরা দেখলাম যে গতকালকে কোটি কোটি টাকা খরচ হয়েছে এবং মনে হয় বাংলাদেশে এত বড় রকমের কোনো সময় এরকম কর্মসূচি বা প্রোগ্রাম, মানে এটাকে কি বলে জমকালো, এই জমকালো অনুষ্ঠান কখনো কেউ করছে কিনা সন্দেহ। তাই এই টাকাটা কোথা থেকে আসছে?
নাহিদ সাহেব, আপনি তো জাতীয় নাগরিক পার্টির চেয়ারম্যান হলেন বা সভাপতি হয়েছেন, কিন্তু আপনার কাছে জানতে চায় মানুষ যে গতকালকে আত্মপ্রকাশ অনুষ্ঠানে কোটি কোটি টাকা খরচ করলেন, এই টাকা কোথা থেকে আসলো?
এদিকে শিক্ষার্থীরা বলছে, যেখানে বলা হয়েছিল ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে ছাত্রলীগ ও ছাত্র দলকে সরিয়ে নতুন রাজনৈতিক দল কেন গঠন করা হলো?
আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ। ক্যাম্পাসে যদি তারা রাজনীতি ফেরাতে চায় আমরা শক্তভাবে প্রতিহত করব। আমি আসলে ধিক্কার জানাবো, আমি আসলে একটু এইভাবে কথা বলা মানুষ, কারণ যখন আন্দোলনটা হলো তখন আমাদেরকে খুঁজে খুঁজে সমন্বয়ক ধরতে হয়েছে।
এছাড়া বিভিন্ন স্থানে সমন্বয়কদের কার্যক্রম নিয়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে, যার ফলস্বরূপ ঢাবি সমন্বয়করাই স্থানীয়দের গণধোলাইয়ের শিকার হয়েছেন।
গুটি কয়েক ছাত্রনেতা সরকারকে নিয়ন্ত্রণ করছে, অভিযোগ নূরের। খুবই গুরুতর অভিযোগ। কেন এই অবস্থাটা? তাহলে যেই সন্দেহটা, যেই ধারণাটা তৈরি হচ্ছে বা বলা হচ্ছে যে তরুণ নেতাদের যেই দল, সেই দলের ব্যাপারে সরকারের একটা সহযোগিতা আছে, সরকারের একটা আনুকূল্য আছে। নুরুল হক নূর কিন্তু সেই অভিযোগটাই করলেন। এখানে খবরে বলা হচ্ছে, গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঐক্য তৈরি হয়েছিল আজ তাতে ফাটল সৃষ্টি হয়েছে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। অর্থাৎ গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঐক্য, জাতীয় ঐক্য, যে সব দল মিলে একটা সরকার গঠন করা হয়েছে, অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকার যদি কোনো দলকে বা কোনো ব্যক্তি গোষ্ঠীকে যদি সাপোর্ট করে তাহলে বাকিরা ক্ষুব্ধ হবে, বাকিরা হতাশ হবে। সে কথাটাই নুরুল হক নূর বলছেন। শনিবার বিকালে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এ সময় গুটি কয়েক ছাত্র নেতা সরকারকে নিয়ন্ত্রণ ও মন্ত্রণালয়ের কাজে অযাচিত হস্তক্ষেপ করছে বলে অভিযোগ তোলেন তিনি। পাশাপাশি উপদেষ্টা পরিষদ থেকে দল গঠনে কাজ না করে দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান জানান ডাকসুর সাবেক ভিপি। দর্শক, এটা কিন্তু শুধু নুরুল হক নূরের না, একই কথা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির একাধিক নেতা বলেছেন যে সরকারে বসে দল গঠনের যে কাজ চলছে এটা মেনে নেওয়া হবে না। এবং নিশ্চয়ই দেখেছেন যে মানিক মিয়া অ্যাভিনিউতে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে, সেটাকে তারা অভিনন্দন জানিয়েছে, স্বাগত জানিয়েছে, কিন্তু প্রতিনিধি দল সিলেকশনের ব্যাপারে কিন্তু বিএনপি খুব চুজি ছিল বা হিসাব নিকাশ করে তারা পাঠিয়েছে। বিএনপির সিনিয়র কোনো নেতা যাননি, মহাসচিব যাননি, গেছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।